সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়া লুমুট একটা জায়গা আছে, আমরা আসলাম ঘুরতে। খুব সুন্দর একটা এরিয়া ভাই বারাদার নিয়ে। তারপরে দেখতেই পারছেন নদীর ভিউগুলি কত সুন্দর, ওই পারে পাহাড়, খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো, পানি কত স্বচ্ছ দেখতে পারছেন আপনারা। এরকম একটা ভিউ যা মনটা অন্যরকম একটা মুগ্ধ হয়ে যায়। এই যে দেখতে পারছেন আশেপাশে যে ভিউগুলি, খুবই সুন্দর একটা এরিয়া, পারফেক্ট এরিয়া, দেখে আসলে খুব ভালো লাগছে। তা আমরা ভাবলাম যে কিছু একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, খুবই ভালো লাগার একটা জায়গা। এবং সন্ধ্যায় বিকালবেলায় এই জায়গায় যে একটা আড্ডা জমে, যা প্রাকৃতিকভাবে সৌন্দর্য দেখার জন্য মানুষ ছুটে আসে এখানে, দেখে আপনাদের মনটা অনেক ভালো লাগবে। সেজন্যই আমি কিছু ভিডিও ধারণ করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। এই জায়গায় কি সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক দৃশ্য, নদীর পানি কি স্বচ্ছ দেখতে পারছেন। তো এরকম এরিয়াতে আমরা আসলে বিকালবেলা ছুটির দিন ঘুরতে আসলাম ভাই ব্রাদার নিয়ে। এরকম ভালো একটা জায়গা, তো এরকম দেখানোর জন্য আপনাদের সাথে আসলে শেয়ার করা। তো আপনারা দেখতে পারছেন ভিডিওতে, পুরোটা ভিডিও দেখবেন, তাহলে আসলে আপনাদেরও ভালো লাগবে। যারা মালয়েশিয়া রয়েছেন, পিরাক ডিস্ট্রিক্ট, ইপু থানা, লুমুট এরিয়াতে এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, ঘোরার মতো। খুব কম খরচে আপনারা আসলে ঘুরে যেতে পারেন এই জায়গাটা থেকে, খুবই ভালো একটা এরিয়া। তো দেখতে থাকুন ভিডিওতে।
তো দেখতেই পারছেন এখানে যে আমি ড্রোন দিয়ে একটি শুট নিয়েছি, খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লেগেছে। তো এরকম এরিয়া অনেক দেখতে খুবই ভালো লাগে। তো এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর প্লেস ঘোরার মতো, আসলে দেখতে খুবই সুন্দর একটা এরিয়া। যারা রয়েছেন তারা ঘুরে আসতে পারেন পিরাক এলাকায়, মানজুং লুমুট এরিয়া, মেরিনা কি উইন লুমুট জায়গাটার নাম। একটু পরে আপনারা সাইনবোর্ডে দেখতে পাবেন। জায়গাটা খুব সুন্দর, সাগর, তারপরে রয়েছে পাহাড়। এই যে দেখতে পাচ্ছেন মেরিনা উইন লুমুট জায়গাটা অনেক সুন্দর, খুবই সাগরের পার অনেকেই দেখে ভালো লাগে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। খুবই ভালো একটা এরিয়া।
এখানে অনেক ফরেনার আসে ঘুরতে, লোকাল লোকে এখানে বিকালবেলা আসে ঘুরতে। অনেকটা জায়গা খুব সুন্দর, প্রাকৃতিক মনোরম পরিবেশ। যারা দূর থেকে আসে এখানে দেখতে পারছেন হোটেল রয়েছে, তো এখানে বিশ্রামাগার রয়েছে অনেক সুন্দর, যা বিকালবেলা আড্ডা দেওয়ার জন্য। আসলে জায়গাটা খুবই সুন্দর, দেখে আমার ভালো লাগছে, তাই আপনাদের সাথে আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। অবশ্যই আপনারা দেখে নিতে পারেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটাতে দেখানোর উদ্দেশ্য হলো, আমার দেশি ভাইয়েরা অনেক সময় আশেপাশে রয়েছেন, তারা দেখতে পারছেন। তো এখানে হলো একটা নদীর পাড়।
ড্রোন ভিডিওটা খুব দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন।